আমগাছ থেকে এক ব্যক্তির ঝুলন্ত মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। লালগোলা থানার রাধাবাগ এলাকার ছাগলহাট পেট্রোল পাম্প সংলগ্ন আমগাছ থেকে উদ্ধার হয়েছে ওই ব্যক্তির মৃতদেহ। মৃত ব্যক্তির নাম বিশ্বজিৎ সাহা। দেহ ময়নাতদন্তের জন্য লালবাগ মহকুমা হাসপাতালে পাঠানো হয়েছে। এ কি খুন নাকি আত্মহত্যা, ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
লালগোলা থানার রাধাবাগ এলাকার ছাগলহাট পেট্রোল পাম্প সংলগ্ন আমগাছ থেকে বিশ্বজিৎ সাহা নামে এক ব্যক্তির ঝুলন্ত দেহ উদ্ধার হওয়ায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। পরিবার সূত্রে খবর, ভিডিও তোলা নিয়ে প্রতিবেশী দুলাল সিংহ ও তার পরিবারের সঙ্গে বিবাদে জড়িয়ে পড়েন তিনি। অভিযোগ, তাকে হুমকি দেওয়া হয় এবং রাতে হত্যা করে গাছে ঝুলিয়ে দেওয়া হয়। লালগোলা থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে কৃষ্ণপুর ব্লক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। পরে দেহ ময়নাতদন্তের জন্য লালবাগ মহকুমা হাসপাতালে পাঠানো হয়। মৃতের পরিবার জানান, এই ঘটনার পেছনে পরিকল্পিত হত্যার ষড়যন্ত্র রয়েছে। অভিযুক্তদের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়েরের প্রস্তুতি চলছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
যে যার ভিডিও করেছে তার ছেলে।
কে ভিডিও করেছিল?
মানে আমার স্বামী।
ওর স্বামী।
আমার স্বামী ভিডিও করেছিল, ও মদ খেয়ে শুয়েছিল।
ওই জন্যই তো ঝামেলা সৃষ্টি।
ওই এই জিনিসটা নিয়েই মানে ঝামেলা। ওরাই হুমকি দিয়েছে রাত্রির বেলায়, ওরাই মারধর করে ঝুলিয়ে দিয়েছে।
না, থানার পুলিশ এসেছিলেন, পুলিশ অভিযোগ নিয়ে গেছে এবং ছবি তুলে নিয়ে গেছে এবং ফোন করে ডাকবে বলেছে।
আচ্ছা, কাদের নামে অভিযোগ আছে?
আমাদের গ্রামেরই কিছু মানুষ। দুলাল সিংহ, যার ভিডিও করেছিল তার নাম দুলাল সিংহ, এবং দুলাল সিংহ স্ত্রী, তার মা, এবং দুলাল সিংহ, মানে ওদের পরিবারের সকলে সবাই আমাদের বাড়িতে এসেছিল এবং আমাদের হুমকি দিয়েছিল সবাই মিলে।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে, রামধনু রঙে যেখানে সবাই সাজে
সাজে। নামি হোক কিংবা দামি, পেয়ে যাবে সব রকমই।
ছোট হোক কিংবা বড়, কেনাকাটা হোক আরো আরো, নতুন ফ্যাশনে নতুন tradition, Libas Family Store. Libas, Libas, Libas Family Store.
Libas, Kadai, Baharampur, Murshidabad.